হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to the channel Ayaan's mom lifestyle. আপনারা সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আপনাদের সামনে আরেকটি নতুন ছোট ব্লগ নিয়ে আসলাম, আশা করি ভালো লাগবে। সংসার মানেই তো রান্না বান্না, খাওয়া দাওয়া, ঘরের এই কাজ সেই কাজ, আর সেটাই আমি আপনাদের সামনে প্রেজেন্ট করি। তো যাই হোক, আজকে আমি রান্না বান্না শুরু করে দিয়েছি। এখানে দেখতেই পাচ্ছেন আমি ঢেঁড়স ভাজি করে নিচ্ছি। আয়নের পাপা ঢেঁড়স তরকারিটা খুবই পছন্দ করে। আর অপর চুলায় আমি চা বানিয়ে নিচ্ছি। সন্ধ্যায় চা খাওয়া হয়নি, তো ভাবলাম রান্না করতে করতে চাটা বানিয়ে নিই। আমরা ডিজিটাল রাঁধুনি হয়ে গেছি, তাই না? আমার ঢেঁড়স ভাজিটা রেডি, এখন আমি নামিয়ে নিচ্ছি। আজকে তেলাপিয়া মাছ দিয়ে সিম আলুর একটা তরকারি রান্না করব। অনেকেই তেলাপিয়া মাছটা পছন্দ করে না, আমার মোটামুটি ভালোই লাগে। অনেক কথা বললাম, চলুন রান্নায় ফিরে যাই। কথা বলতে বলতে এখানে আমি মাছটা ভেজে তুলে নিয়েছি। এখন আমি পেঁয়াজ এবং রসুনটা হালকা বাদামি কালার হয়ে গেলে ভেজে তুলে নেব। মাছ ভেজে নেওয়া তেলে সবজি দিয়ে দিলাম। এবার বাকি উপাদান যা আছে সেগুলো দিয়ে দেব। হলুদ, লবণ, ধনিয়া গুঁড়া, কাঁচামরিচ ফালি দিয়ে দেব। তারপর ভালো করে সবজিটাকে আমি কিছুক্ষণ ভেজে নিব। আমি মাছ এবং সবজি রান্নার ক্ষেত্রে মরিচের গুঁড়া খাই না, আমার কাছে কাঁচা মরিচের রান্নাটা বেশি ভালো লাগে। আমার সবজিটা ভেজে নেওয়া শেষ। এখন আমি সবজিটা যাতে সিদ্ধ হয় সেই পরিমাণে পানি দিয়ে দিয়েছি। আর এখন আমার সবজিটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি ফুটান্ত গরম পানি দিয়ে দিলাম। এখন আমি মাছটাও অ্যাড করে দিব। এখানে দুই পিস মাছ দেখতে পাচ্ছেন, কারণ আয়নবাবু এই মাছটা খাবে না, যার কারণে আমি দুই পিস মাছই দিয়েছি। তরকারিটা নামানোর আগে আমি ভেজে নেওয়া পেঁয়াজ এবং রসুন পেস্ট করে দিয়েছি আর জিরা গুঁড়া দিয়ে দিলাম। সুন্দর একটি ফ্লেভার অ্যাড হবে তরকারিতে। এটা ছিল পরের দিন সকালে। আয়ানের পাপা খাওয়া দাওয়া করে অফিসে চলে গিয়েছে। আয়ান পাখিকে ফ্রেশ করে ওকে খাইয়ে দিয়েছি। আর এখন সে ল্যাপটপে কার্টুন দেখছে আর গাড়ি নিয়ে খেলা করছে।
আয়ানের পাপা অফিসে চলে যাবার পর আমরা মা আর ছেলে একরকম বন্দি জীবন পার করি আর আপনাদের সঙ্গে আমাদের কিছু কিছু অংশ শেয়ার করি। ওয়ার্ড্রোপের উপরে বাস্কেটে জিনিসপত্র এলোমেলো হয়ে গেছে, সেগুলোই গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। আর আজকে আয়ন বাবু অনেক বেশি জ্বালাতন করছে। আজকে যখন ভয়েস ওভার দিতে বসছি তখন আয়নবাবু অনেক বেশি সাউন্ড করছিল পাশে। আশা করি সবাই বিষয়টা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হঠাৎ করে ফোন, বাসায় গেস্ট আসবে, আর যে আসবে সে তালের পিঠা খেতে খুব পছন্দ করে। খুব পছন্দ করে বলতে খুবই পছন্দ করে। কী ভাবছেন কে আসতে পারে? একটু পরে বলছি। এখন আমি ঝটপট তাল পিঠা বানাতে বসে গেলাম আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ আপনারা এখন আমার পরিবারের একটা অংশ হয়ে গিয়েছেন। ও হ্যাঁ, এখনও তো বলা হয়নি কে আসতে চলেছে আমার বাসায়। আমার একমাত্র দেবর আসবে, ওর জন্য ছোট করে একটা আয়োজন করছি। আর আমার তালপিঠাগুলো কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যার জন্য বানিয়েছি সে সব কিছুর মধ্যে তালপিঠা বেশি পছন্দ করেছে। ও হ্যাঁ, আমার দেবরের সঙ্গে ওর সুমেন্দি এসেছিল, সেও খুব পছন্দ করেছে। শুধু কি পিঠা বানালে হবে? ভাবলাম বাসায় তো হোমমেড সিঙ্গারা বানানো আছে, ওইটাই ভেজে নিই। আমার সিঙ্গারা রেসিপি অন্য একটি ব্লগে শেয়ার করেছি, চাইলে দেখে আসতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আমার হঠাৎ মেহমানদের জন্য আমার স্বল্প কিছু আয়োজন। গেস্টরা এত কিছুর মধ্যে তাল পিঠা বেশি পছন্দ করেছিল, আর যার জন্য বানিয়েছি সে যদি পছন্দ করে, এটাই আমার মতো ক্ষুদ্র রাঁধুনির সার্থকতা।
আমার দেবর এসে খাওয়া দাওয়া করলো, একটু গল্প আড্ডা হলো, তারপর চলে গিয়েছে। ও আর্মি চাকরি করে, চাইলেও এখন থাকতে পারবে না। এখন শেয়ার করছি আমার দেবর কি কি এনেছে। এখানে মিষ্টি এনেছিল, মালটা, আপেল, কোক এনেছিল। তো যাই হোক, ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।